আচ্ছা, দৃশ্যমান বোধহয় আপনাদের খুব প্রিয় শব্দ পরিণত হয়েছে না? এই যে আপনাকে এতগুলা সংস্কার বললাম, এগুলি দৃশ্যমান লাগছে না? এটা কি রাষ্ট্রীয়ভাবে না? একটা বিচার বিভাগ স্বাধীন করার জন্য এতগুলা আইন করা হচ্ছে, একটা বিচারকে দ্রুত হয়রানি মুক্ত করার জন্য এতগুলা সিআরপিসি সিপিসি সংস্কার করা হচ্ছে, এগুলি কিচ্ছু না। খালি আপনার কি মানে উচ্চকক্ষ নিম্নকক্ষ সব, উচ্চকক্ষ নিম্নকক্ষ এগুলি তো করেই এইসব কাজ করার জন্য। আপনাদের কাছে মানে আমি সরি, আপনাদের কাছে মনে হচ্ছে যে এগুলি হয়তো খুব গুরুত্বপূর্ণ সংস্কার না, এগুলি অনেক গুরুত্বপূর্ণ সংস্কার। এরকম আমারটা আমার মন্ত্রণালয়ে বললাম, অন্য অনেক মন্ত্রণালয়ে কাজ হচ্ছে, ওনারাও আপনাদের ধীরে ধীরে বলবেন।
স্যার, একটা বিষয় স্যার, আজকে আজকে মানে যেই অর্জনগুলোর বা যেই সংস্কারগুলোর কথা বললেন, আমি দুইটা বিষয়ে প্রশ্ন করতে চাই।
স্যার স্যার এটা একটু সাপ্লিমেন্টারি স্যার।
জি
একটা হলো যে এইগুলো পরবর্তীতে টিকবে কিনা, যেমন আপনারা অনেকগুলো অর্ডিন্যান্স জারি করেছেন, বিশেষ করে এখন বিভিন্ন মাধ্যমে, যেমন বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে যে পাঁচ আগস্টে পুলিশ হত্যা ফৌজদারি অপরাধ।
গুড। হ্যাঁ,
সো এই যারা বিপ্লবী বা আছে
আপনি আমাকে যে প্রশ্নটা করছেন এটা উত্তর দিই, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা যে সংস্কার করলাম এটা থাকবে কিনা। দেখেন, আমার কনফিডেন্স আছে থাকবে। কারণ কি, আপনার যারা ক্ষমতায় আসতে পারে তারা সবাই তো সংস্কার আলোচনার মধ্যে ইনভলভ আছে, এবং ওনারা জানে যে এই অনেকগুলো সংস্কার যে আমরা করছি, এটা বিচার বিভাগীয় সংস্কার কমিশন, বিভিন্ন সংস্কার কমিশন প্রস্তাবক্রমে করছে, ওই সংস্কার কমিশনের আলাপে ওনারা অংশ নিয়েছিলেন। আর একটা কথা হচ্ছে কি যে এত স্যাক্রিফাইস, এত মানে রক্ত ক্ষয়, এত আত্মদান তো বাংলাদেশের মানুষ কখনো আগে করে নাই। তারপরে একটা মানে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকে তো কেউ ক্ষমতায় আসবে, তো তারা আপনার এইটা রাখবে না, এটা আমি বিশ্বাস করতে চাই না। বুঝছেন?
স্যার,
স্যার, একটি প্রশ্ন
আচ্ছা,
এখনই স্যার
শেষ।
আমার
স্যার বিভিন্ন
আপনার
প্রশ্নগুলো একটু বলতে চাই স্যার, ইলেকশনের ব্যাপারে।
ইস্যুতে।
আটের তত্ত্বাবধায়ক সরকারের পরে যে ইলেকশনটা হয়েছিল স্যার, সেটা নিয়ে কোনো রকম প্রশ্ন নেই, পরের ইলেকশনগুলো নিয়ে প্রশ্ন এসেছে। আপনারা এবার কি করবেন যে এই ইলেকশন ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড হবে স্যার?
আটের ইলেকশন নিয়ে প্রশ্ন নাই, এটার সাথে আমি দ্বিমত পোষণ করি। আটের ইলেকশন নিয়ে প্রশ্ন তোলার অবকাশ আছে, আপনারা যারা সাংবাদিকরা আছেন কাজ করেন, অনেক ভয়াবহ তথ্য পাবেন আটের ইলেকশন নিয়ে। যাই হোক, আমাদের যা যা করার আছে, ধরেন আমরা তো ইলেকশন কার্যক্রম তো ইলেকশন কমিশন দেখবে, আমি শুধু আমাদের সরকারের নিয়তের কথা আপনাকে বলতে পারি। আমাদের নিয়ত আছে বাংলাদেশের ইতিহাসে বেস্ট ইলেকশন দেওয়াটা, স্যার আমাদেরকে সবসময় বলে।
স্যার একটি প্রশ্ন আপনার, সেটি হলো আপনি এবং প্রধান বিচারপতি একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে দক্ষিণ আফ্রিকা ঘুরে এসেছিলেন রিকনসিলিয়েশন, সেটার পরিস্থিতিটা কোন পর্যায়ে আছে? আরেকটি প্রশ্ন, বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় করার একটি উদ্যোগ, সেটা কোন পর্যায়ে আছে?
আমরা যে আপনার যে ইয়ের কথা বললেন, সচিবালয়ের কথা যেটা বললেন, সেটা সেটা অর্জন করার ধাপ হিসাবেই কিন্তু ওই যে বললাম না যে বিচার বিভাগীয় কর্মকর্তাদেরকে পদ সৃজন প্রধান বিচারপতি করবেন, তারপর ওনাদের পদায়নের সুনির্দিষ্ট বিধিমালা, এটা ওই স্টেপটা অর্জনের জন্য, এটা রাতারাতি করা যায় না, এটা স্টেপ ওয়াইজ করা যাচ্ছে। ইনশাল্লাহ আমাদের আমলে এটা করা হবে।
আর একটা প্রশ্ন, এটা প্রধান বিচারপতি ডিল করেন। হ্যাঁ, এটা
স্যার একটা ছোট্ট প্রশ্ন স্যার, ওই যে স্যার ওই যে হামলা এবং গণহত্যার পরে স্যার এই এক বছরের মাথায় এসে স্যার এখনো এই মামলাগুলি হচ্ছে স্যার, বিভিন্ন থানায় তিনশো চারশো আসামি করে, কোনো স্বজন না কিন্তু কেউ একজন করছে স্যার, এই মিথ্যা মামলাগুলি স্যার।
আমি মিথ্যা মামলা নিয়ে আমার বিরক্তি এবং আপত্তি বহুবার প্রকাশ করেছি। দেখেন, বারবার আপনাদের বলি, আমাদের সরকারের আমলে সবচেয়ে দুর্ভাগ্যজনক যে দুইটা ঘটনা ঘটেছে, একটা হচ্ছে মিথ্যা মামলা আর মিথ্যা মানে মিথ্যা মামলা এবং মামলা হয়তো কারেক্ট কিন্তু মিথ্যাভাবে লোকজনকে ফাঁসানো, মানে হয়রানিমূলক মিথ্যা মামলা একটা, আর একটা হচ্ছে মব জাস্টিস বা মব সন্ত্রাস আমি বলবো। এই দুইটা আমাদেরকে খুবই পীড়িত করে, আমার আমাদের মতো চেষ্টা করি। আর মিথ্যা মামলা ঠেকানোর জন্য বা এই মামলাতে অভিযুক্তদের রিলিফ দেওয়ার জন্য আমরা ফৌজদারি কার্যবিধির সংশোধন করেছি। সংশোধন করে এই আইন করেছি যে পুলিশ চূড়ান্ত রিপোর্টের জন্য অপেক্ষা না করে একটা মানে প্রিলিমিনারি প্রতিবেদন তৈরি করে, এটা পুলিশ সুপার নির্দেশনা যে প্রিলিমিনারি প্রতিবেদন তৈরি করে আদালতে দিবে। আদালত যদি দেখে এখানে ধরেন চারশো লোকের বিরুদ্ধে মামলা করা হয়েছে, মাত্র দশ বারো জনের বিরুদ্ধে এটা বিশ্বাসযোগ্য সাক্ষ্য আছে, বাকিদের বিরুদ্ধে নাই, তাদেরকে তাহলে আদালত তখনই ডিসচার্জ করে দিতে পারে। কিন্তু এই মামলাটা অপারেশনালাইজ করার দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। ওনারা অলরেডি কিছু উদ্যোগ নিয়েছে, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে এটা সুফল পাবেন।
স্যার একটা প্রশ্ন নেবেন স্যার, সেটা হলো যে পনেরো জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত একটা, জি স্যার, একটা
লাস্ট কোয়েশ্চেন। হ্যাঁ,
না স্যার, একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে।
একটা একটা অর্ডিন্যান্স জারি করেছেন স্যার আপনারা, মানে দায় মুক্তি দিয়ে যে যা যা হয়েছে। এখন স্যার নতুন করে বিভিন্ন জায়গায় ঘোষণা স্যার জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এগুলোতে মানে এই জিনিসগুলো।
না না, আমার আমার এটা বিষয় প্লিজ, আমার এটা বিষয় না, আমি এগুলি নিয়ে কথা বলবো না, এটা নিয়ে কথা বলেন, আমি এগুলি নিয়ে পরে কথা বলবো।
স্যার, আপনাদের সময় বেশি চাই, তার মানে নির্বাচন তো সময় মতো প্রধান উপদেষ্টা যেভাবে বলছে সে সময় হবে কিনা, তার আগে স্যার আপনাদের যে ম্যান্ডেট গণহত্যার বিচার এবং সংস্কার, এই এক বছরের সরকার সংস্কারের জায়গাটা কোন জায়গায় আসলে দৃশ্যমান করবে স্যার?
হ্যাঁ বলেন। হ্যাঁ জি জি। আচ্ছা, দৃশ্যমান বোধহয় আপনাদের খুব প্রিয় শব্দ পরিণত হয়েছে না? এই যে আপনাকে এতগুলা সংস্কার বললাম, এগুলি দৃশ্যমান লাগছে না?
না, অফকোর্স আমি রাষ্ট্রীয়ভাবে বলছি স্যার, সংস্কার
এটা কি রাষ্ট্রীয়ভাবে না? একটা বিচার বিভাগ স্বাধীন করার জন্য এতগুলা আইন করা হচ্ছে, একটা বিচারকে দ্রুত হয়রানি মুক্ত করার জন্য এতগুলা সিআরপিসি সিপিসি সংস্কার করা হচ্ছে, এগুলি কিচ্ছু না। খালি আপনার কি মানে উচ্চকক্ষ নিম্নকক্ষ সব, উচ্চকক্ষ নিম্নকক্ষ এগুলি তো করেই এইসব কাজ করার জন্য। আপনাদের কাছে মানে আমি সরি, আপনাদের কাছে মনে হচ্ছে যে এগুলি হয়তো খুব গুরুত্বপূর্ণ সংস্কার না, এগুলি অনেক গুরুত্বপূর্ণ সংস্কার। এরকম আমারটা আমার মন্ত্রণালয় বললাম, অন্য অনেক মন্ত্রণালয়ের কাজ হচ্ছে, ওনারাও আপনাদের ধীরে ধীরে বলবেন। হ্যাঁ,
স্যার এর সাথে যে গণহত্যার বিচার এবং নির্বাচন সময়সীমাটা আসলে কি আছে?
তা আচ্ছা, গণহত্যার বিচারে কি সময়সীমা বলা যায়?
না, নির্বাচনের সময়।
নির্বাচনের সময় তো জাস্ট ওয়েট করেন, কিছুদিন কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন। ঠিক আছে।